এত জোর টান মেরেছিল ফাতেমা, আমি জমিনে চিৎপাত দিয়ে পড়ে গিয়েছিলাম, আমাকে টানতে টানতে নিয়ে গিয়েছিল। আমার আবু বকর সেদিন ওদের হাত থেকে আমাকে রক্ষা করেছিল। ও ফাতেমা, খানায় কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম, এমন সময় সেজদা অবস্থাতে গেলাম, কমবখত উতবা এসে মরা উটের দাড়ি ভড়িগুলোকে উজিগুলোকে নিয়ে সেজদা হালতে আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছিল। সেজদা থেকে মাথা তুলতে পারছিলাম না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। ফাতেমা, তুমি জানো না, এই সমস্ত মুহূর্ত মুহূর্ত সময়গুলোতে প্রত্যেকটা বাড়িতে আমাকে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, আয় আমার হাবিব, আপনি এদের প্রতিশোধ দিতে চান কি বলুন, আপনি এদের বদলা দিতে চান কি বলুন? ও ফাতেমা, জানো না, এমন কি আমার আল্লাহ পাক দুদিকে দুটো পাহাড় রেখে আমি নবীকে জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, আয় আমার হাবিব, আপনি শুধু একবার হ্যাঁ বলে দিন, আমি আল্লাহ দুটো পাহাড়কে সমান করে দেব, ওদের আদর পাঁজর গুলোকে ভেঙে চুরমার করে দেবো, বাড়ি ঘরগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেবো। ফাতেমা, এমন কি আমাকে আমার আল্লাহ পাক ওদের মাথার উপরে পাহাড় তুলে রেখে আমি নবীকে বলেছেন, আমার হাবিব, আপনি শুধু একবার হ্যাঁ বলুন, তাহলে আমি আল্লাহ ওদের মাথার উপরে পাহাড়কে চাপিয়ে দেব, ওদেরকে পিষে মেরে ফেলবো। ফাতেমা, প্রত্যেকটা বাড়িতেই আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ তাহলে দুনিয়ার মানুষের জন্য আপনি একটা আমার খেতাব রাহমাতুল্লিল আলামিন করে কেন পয়দা করেন আল্লাহ? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও ফাতেমা, বদদুয়া করো না, আমি প্রত্যেকটা ক্ষেত্রে যে দোয়া চেয়েছি আজকে সেই দোয়া চাইবো। বাপ বেটি রক্ত ঝরা অবস্থায় শুয়ে শুয়ে সেদিন একই দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আমার আল্লাহ, এরা আমি নবীকে চিনতে পারেন আল্লাহ, আল্লাহ এদের জ্ঞান দিন, আল্লাহ এদের বিবেক দিন, আল্লাহ এরা নবী হারা হয়ে যাচ্ছে, আল্লাহ এদেরকে আপনি হেদায়েত করুন। আমার রাসূল খালি আপনার আমার জন্য রাহমাতুল্লিল আলামিন ছিলেন না, তামাম পৃথিবীর মানুষের জন্য, সমস্ত জাতির জন্য আল্লাহ রাসূল ছিলেন রাহমাতুল্লিল আলামিন। আর উম্মতে মুহাম্মাদের উপরে, আপনার আমার উপরে নবী বড় এহসান করেছেন। এহসানের কথা আমি কয়েকটা খালি বলবো, তার আগে একটু দুরূদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা ओ शम्मे उजाला जिसने किया है 40 बरस तक गारों में, एक रोज चमकने वाली थी सब दुनिया के दरबारों में। अल्लाहुम्मा सल्ली अला। বড় ইহসান করেছেন আপনার আমার জন্য আমার রাসূল। কোন দিক থেকে বলবো? ইবাদত বান্দিগি যেদিক থেকে আপনি বলবেন, 50 ওয়াক্তের নামাজ আপনার আমার জন্য ফরজ হয়েছিল। আমার রাসূল দয়ার নবী বারবার আল্লাহর দরবার শরীফে গিয়ে তাখফিফ করে তাখফিফ করে কমিয়ে কমিয়ে আপনার আমার জন্য উম্মতে মুহাম্মাদের জন্য 5 ওয়াক্তের নামাজ নিয়ে আসলেন। বলুন সুবহানাল্লাহ। অনেক ঘটনা আছে, রাস্তার মধ্যে মুসা নবীর সঙ্গে দেখা হয়েছিল, বহু ঘটনা। 50 ওয়াক্তের নামাজ কমিয়ে উম্মতে মুহাম্মাদের জন্য আপনার আমার জন্য কমিয়ে কমিয়ে 5 ওয়াক্ত আনলেন। বড় ইহসান করেছিলেন আপনার আমার উপরে। আজকে যদি 50 ওয়াক্তের নামাজ হতো তাহলে কি হতো বলুন তো? ঘর সংসার বিবি বাল বাচ্চা কার কারবার সব ছেড়ে দিয়ে ওই সারাদিন মসজিদের মধ্যেই পড়ে থাকতে হতো। আর 50 ওয়াক্ত দূরের কথা, 5 ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে উম্মতে মুহাম্মাদি চিত হয়ে যাচ্ছে। 50 ওয়াক্ত দূরের কথা। অনেক মানুষ এরকম আছে জুম্মার নামাজ পড়ে না, জানেন? নাউজুবিল্লাহ। ঈদের নামাজ পড়ে না, বকরাদের নামাজ পড়ে না, আমাদের কাছে বলে একটু দোয়া করবেন। গ্রামের মানুষ, পাড়ার মানুষ, বাপ মা বিবি পর্যন্ত অস্থির আছে, ওরে নামাজ পড়ে নামাজ পড়ে। সে নামাজকে এত ভয় খায়, নামাজ থেকে সবসময় 50 হাত দূরে থাকে। মসজিদকে এত ভয় খায়, মসজিদের নাম শুনে নামাজের নাম শুনে ভয়তে পালায়। লাস্ট পর্যন্ত ফেড আপ হয়ে যখন মারা গেল না, সমস্ত গ্রামবাসী সেদিন হাঁপ ছেড়ে বলল, বেটা আজকে তো মরে খাটিয়ায় সোজা হয়ে গেছিস, আজকে কোথায় পালাবি? এখন তো বেশ সকলে মিলে তোর ওপর জানাজার নামাজ পড়বো, জানিস না তো শেষ বয়সে একটা নামাজ আছে জানাজার নামাজ। অত নামাজের নাম শুনলে ভয় ভয়তে পালাতিস, পালিয়ে যেতিস, কোথায় যাবি এখন? গত এই কার্তিক মাসে 1 তারিখে furfura sharif এ বাদ মাগরিব জেকেরের মজলিসের পরে আব্বা হুজুর বাড়িতে চলে গেছেন জেকের মজলিস করে। তো দরবারে আমি বসে আছি, একজন মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, 70-75 বছর বয়স, তা আমার সামনে নিয়ে এসে বসে দেখা করছে। আর তার সঙ্গে যারা আছে তারা বলছে, হুজুর নতুন নামাজ ধরেছে হুজুর, হ্যাঁ একটু দোয়া করবেন। আমি নাউজুবিল্লাহ।
এক পা কবরে এক পা জমিনে, 75 বছর বয়স, নতুন নামাজ ধরেছে। আমি একটু রহস্য করে বলছি, আচ্ছা এবারে যদি উনি নামাজ কোনোদিন ছাড়ে না, আমি একটু রহস্য করে বলছি হেসে, এবার যদি কোনোদিন নামাজ ছাড়ে না, এই মুরব্বী সাহেবকে আপনাদের গ্রামে একটা মাঠে একটা খুঁটিতে বাঁধবেন, খুঁটিতে বেঁধে সবাই পাথর ছুঁড়ে মারবেন। তাহলে না হলে না, নামাজ আমি আর জীবনে ছাড়বো না, আর কোনোদিন নামাজ আমি ছাড়বো না। চিন্তা করতে পারেন, 65 বছর, 70 বছর, 75 বছর, 80 বছর বয়সে নতুন করে নামাজ ধরতে হচ্ছে। আর আল্লাহ রসুল কি বললেন? 10 বছর বয়সে তোমাদের বাচ্চাগুলোকে নামাজের তালিম দাও, ওদেরকে নামাজ শিখাও, ওদেরকে মারো, ঘর থেকে বার করে দাও। আমার রসুল মারতে দম তাক ইন্তেকালের আগে পর্যন্ত জামাতের সঙ্গে নামাজ আদায় করে গেলেন। চিন্তা করতে পারেন? আমাদের পীর মোর্শেদ কেবলারা, আপনারা বলবেন ও তো রসুলের কথা অনেক দূরে হুজুর, আমাদের পীর মোর্শেদ কেবলারা তারা আমাদের সামনে দৃষ্টান্ত। আমার ভাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এবং আমার স্বামী আল্লাহর নবী, দয়ার নবী, আমার হজ্জা শরীফের ভিতরে বসে বসে আমাদের সংসারের আলাপ আলোচনা করি, স্বামী স্ত্রীর আলাপ আলোচনা করি, ঘর সংসারের আলাপ আলোচনা করি। এমন সময় মসজিদে নববীতে যখন হযরত বেলাল আজান দিয়ে দিয়েছেন, আজান দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, দয়ার নবী আমার দিক থেকে মুখটা ফিরিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে মসজিদে নববীর দিকে যখন চলে যেতেন, সেই সময় আল্লাহর নবীকে আর আমার স্বামী বলে মনে হতো না, মনে হতো যেন কোনো অন্য জগতের মানুষ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার যখন রাত দুপুরে ঘুম ভেঙে যেত, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আমি দেখতাম আল্লাহ নবী, দয়াল নবী আমার স্বামী আমার হজ্জা শরীফের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলে মুফাসসল ঘন্টার পর ঘন্টা কিরাত পড়ে নামাজ পড়ে পড়ে নামাজ পড়ে পড়ে আল্লাহ নবীর কদম মুবারক দুটো পা মুবারক দুটো ফুলে যেত। আর বলবো না, নামাজের ওয়াজ করার জন্য আমি উঠিনি। আমি বলতে চেয়েছিলাম রসুল বড় এহসান করেছেন উম্মতে মুহাম্মাদের উপরে, 50 ওয়াক্তের নামাজকে কমিয়ে 5 ওয়াক্ত করেছিলেন আপনার আমার জন্য। আমার ভাইরা, কাল কিয়ামতের মহাময়দানে কোটি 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 মানুষ থাকবে। এবার অনেক বড়। আল্লাহ রসুলের কিছু সাহাবা মসজিদে নববীতে বসে আর অন্য অন্য নবীদের প্রশংসা করছেন। একজন বলছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শফিউল্লাহ লাকাব দিয়েছেন।
একজন বলছেন মুসা আলাইহিস সালামকে জানো আল্লাহ পাক কালিমুল্লাহ লাকাব দিয়েছেন। আরেকজন বলছেন ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ লাকাব দিয়েছেন। আরেকজন বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খলিল লাকাব দিয়েছেন, খলিলুল্লাহ লাকাব দিয়েছেন। এইভাবে অন্য নবীদের প্রশংসা করছেন। আর আমাদের দয়ার নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দয়ার নবী পেছন দিকে এসে দাঁড়িয়ে আস্তে আস্তে চুপি চুপি ওদের কথাগুলো সব শুনলেন। শুনে বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা যে অন্যান্য নবীদের প্রশংসা করছিলে, তাদের কথা বলছিলে, আমি সে কথাগুলো শুনেছি, বড় সত্য কথা। সত্যি আল্লাহ পাক এই সমস্ত নবীদেরকে এই সমস্ত নিয়ামত দিয়েছিলেন। তবে তোমাদের জানা নাই, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ফখর করে বলছি না, ওয়ালা ফাখরা, আমি ফখর করে বলছি না, তোমাদের জানার জন্য বলছি। আল্লাহ পাক আমাকে হাবিবুল্লাহ লাকাব দিয়েছেন, হাবিব বলে রেখেছেন। শুধু তাই নয়, কাল কিয়ামতের মহাময়দানে লেওয়াউল হামদের ঝান্ডাটা আমি নবী আমারই হাতে কিন্তু থাকবে। সেদিন কোন নবী রাসূল পয়গম্বর ওলি আউলিয়া তাদের হাতে ঝান্ডা থাকবে না, আমি নবী আমারই হাতে ঝান্ডাটা থাকবে। আল্লাহ নবী সাহাবারা বলেছেন, হুজুর আপনার ঝান্ডাটা সেই দিন কেমন করে আমরা চিনব? আল্লাহ নবী দয়াল নবী সেই দিন বলেছেন, আমার ঝান্ডার রংটা হবে সবুজ আর আমার গম্বুজের রংটা হবে সবুজ। আল্লাহ নবী সাহাবারা বলেছেন, হুজুর আপনার ঝান্ডার মধ্যে কি কোনো স্টাম্প থাকবে, কোনো নিশানা থাকবে? আল্লাহ নবী দয়াল নবী সেদিন বলেছেন, হ্যাঁ, আমার ঝান্ডার মধ্যে লেখা থাকবে, সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ঝান্ডার মধ্যে আল্লাহর কলেমা শরীফ লেখা থাকবে, আনা ইয়াতাহাররাকু বিহালকিল জান্নাহ ফায়াফতাহুল্লাহু লি ফায়াদখিলুনিহা ওয়া মাই ফাকারাউল মুমিনিন ওয়ালা ফাকারা। আল্লাহ নবী দয়াল নবী বলছেন, আমি ফখর করে বলছি না, তোমাদের জানার জন্য বলছি, কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানের পরেতে বেহেশতের দরওয়াজাটা কিন্তু আমি নবী আগে যে আমি খুলব, আমি নবী আগে জান্নাতের মধ্যে প্রবেশ করব। সেদিন আমার সঙ্গে কোন নবী রাসূল পয়গম্বর ওলি আউলিয়ারা আগে জান্নাতে যেতে পারবে না, আমার সঙ্গে সেদিন কারা আগে জান্নাতে যাবে? ও আমাই ফুকারাউল মুমিনিন, আমার সঙ্গে সেদিন সর্বপ্রথম আমার মুসলমান গরিব উম্মত জান্নাতে যাবে। আমার ভাইরা, রাসূল উম্মতের মুহাম্মাদের জন্য কি বললেন দেখেছেন? আমার গরিব উম্মত আগে জান্নাতে যাবে। রাসূল আপনার আমার উপরে কত বড় এহসান করেছেন।
সে কথা বলতে যে কথা বার হয়ে যাবে। আপনারা জানেন আল্লাহ রাসূল ঘরে বসে বসে চিন্তা করেছিলেন, সেজদায় পড়ে কেঁদেছিলেন, ঘরে বসে বসে কেঁদেছিলেন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন, ও জিবরাইল যাও, আমার হাবিব আমার রাসূল কোনো ব্যাপারে কোনো বিষয়ে বড় চিন্তিত হয়ে পড়েছেন, যাও যে জিজ্ঞাসা করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন। আল্লাহ রাসূল কি বলেছিলেন? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ অন্য অন্য নবীদের কওমরা তাদের নবীর কথা শুনে না বলে, কওমে সামুদ, কওমে নূহ, কওমে মুসা, কওমে দাউদ, এই সমস্ত নবীর উম্মতরা তাদের কথা শুনে না বলে আল্লাহ সেই সমস্ত নবীরা বদদোয়া করেছিল। আল্লাহ তাদের উপরে আপনি আসমানি বালা গজব মুসিবত নাজেল করে তাদের বংশকে ধ্বংস করে দিয়েছিলেন। আমি নবী, আমার বড় ভয় করছে, আমার উম্মতে মুহাম্মাদের উপর যদি আপনি ওই রকম আসমানি বালা গজব মুসিবত নাজেল করেন, আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আয়াত নাযিল করেছিলেন, ও জিবরাইল যাও নবীকে যে বলে দাও, যে জামাতের মধ্যে, যে গোত্রের মধ্যে, যে কওমের মধ্যে আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, আমি আল্লাহ ওয়াদা করছি সেই জামাতের উপরে, সেই কওমের উপরে, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের উপরে জীবনে কখনো আসমানি বালা গজব মুসিবত নাযিল করব না। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাসূল উম্মতে মুহাম্মাদের উপরে বড় ইহসান করেছিলেন। তাই আজকে সেই রসুল সমস্ত মানব জাতির জন্য রাহমাতুল্লিল আলামিন ছিলেন। সেই নবী দরবারে আমরা আশা রাখবো কিয়ামতের মহামাঠ মহাময়দানে সেই নবী আপনার আমার জন্য সুপারিশ করবেন, তবে আপনার আমার নাজাত। আল্লাহ পাক রহম করবেন, তবে আপনার আমার নাজাত। তাই আজকে এখানে বসি সর্বপ্রথম আগে আল্লাহর প্রশংসা করেছি আর রসুলের উপর একটু দরুদ পড়েছি। মাশাআল্লাহ, বড় সুন্দর লাগছে আপনাদের পরিবেশ, আপনাদের মাহওয়াল। হাতে গোনা গোনা খাস খাস জাকিরিন বান্দা, ওয়াজ শুননেওয়ালা সুফি বান্দা যারা সব এসেছেন, মাশাআল্লাহ সব জাকিরিন, সব নামাজি, বড় নেক মানুষ আপনারা সব এসেছেন। আমাদের যে কজন মানুষ এখানে থাকে খাঁটি মানুষ থাকে। ট্রেনের ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জারই থাকে, কিন্তু খুব কম থাকে, কিন্তু তারা ভিআইপি পার্সন থাকে। আর চালু ডাব্বায় ও হ্যান্ডেল ধরে সব বিনা টিকিটে ঝুলতে থাকে, ওই লোকের আমার দরকার নাই। মাশাআল্লাহ, ঠনঠনিয়া দরবার শরীফে যে মানুষগুলো আপনারা আসেন সব ভিআইপি, মানে সেই রকম ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, বুঝছেন না কথা আমার ভাইরা? অতএব আপনাদের কাছে বেশি বলার দরকার নাই। আপনাদের মাহফিল, আপনাদের পরিবেশ আমাকে বড় ভালো লাগছে। আমি ইন্ডিয়ায় তাই অনেক জায়গায় বলে থাকি, যে এইরকম জলসা মাহফিলগুলো যে আপনারা এসে বসেন, এই বাংলাদেশের জমিনে, বাংলার জমিনে এই সমস্ত প্রথাগুলো, মাহফিলের প্রথা।